কার কাছে ঈমান আছে ওই ঈমানের ওয়াজ শুনেন, আর হাফ প্যান্ট পিন্দে রাস্তার মধ্যে বাইর হবেন না রে ভাই। ও ভাই, কবরের ভয় অন্তরের মধ্যে ঢুকাও, কবরের ভয় অন্তরের মধ্যে ঢুকাও। তোমার অন্তরে যদি কবরের ভয় না থাকে, দুনিয়ার জমিন হেলায় হেলায় চলে যাবে, কিন্তু তোমার কবরের মধ্যে বন্ধু যাবে না। তোমার কবরের মধ্যে টাকা পয়সা কোনো কিছু যাবে না রে ভাই। ও ভাই, তোমার কবরে শুধু সাদা মার্গিন শাড়ি যাবে, ঠিক কিনা? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত। আর যারা মুনাফিক, যারা আমি আল্লাহকে অনুসরণ করে না, আমি আল্লাহর ইবাদত করে না, তারাই হলো তাগুত, শয়তানের অনুসরণ করে, বলেন ঠিক কিনা? আর ওই শয়তান, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। শয়তান কি করেন জানেননি? শয়তান তার অনুসরণ অনুকরণ যারা মুনাফিক বেঈমান আছে, কাফের মুশরিক আছে, তাদেরকে আলোর দিক থেকে অন্ধকারের দিকে নিয়ে আসে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ দুনিয়ার জমিনে আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? একটু আওয়াজ দিয়ে বলুন, কিসের জন্য? ইবাদতের জন্য। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সৃষ্টি করেছেন। আদম সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনে আমি আদম সৃষ্টি করব। বলুন সুবহানাল্লাহ। সবাই বলল, আল্লাহ দুনিয়ার জমিনে আপনি আদম সৃষ্টি করবেন, তারা দুনিয়ার জমিনে গিয়ে মারামারি করবে, ঝগড়া ফাসাদ করবে, অন্যায় ব্যভিচারে তারা লিপ্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় ঘোষণা দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না, ঠিক কি না? আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর
সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর
ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো।
আমার ফেরেশতারা
কি করো?
কি করো কি করো সিজদা করো।
সিজদা করো। সবাই আদমকে সিজদা করলো, কিন্তু একজন সিজদা করলো না, তার নাম কি?
সিজদা করলো, কিন্তু সিজদা করলো না, তার নাম আওয়াজ দিয়ে বললাম, তার শয়তান।
এটা আওয়াজ দিয়ে বলুন, তার নাম কি? শয়তান। আমরা শয়তানের অনুসরণ করতে চাই নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে চাই?
চাই চাই আওয়াজ দেব।
একটু আওয়াজ দিয়ে বলুন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাহু ওয়া তাআলা কারীমের মধ্যে বলেন,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলুন, সুবহানাল্লাহ বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার মুমিন বান্দা যারা, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহর মুমিন বান্দা যারা, ইমানদার যারা, তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আনি। বলুন সুবহানাল্লাহ। নূর অর্থ হলো আলো। নূরের শাব্দিক অর্থ কি? আলো। আর জুলুমাত অর্থ হলো অন্ধকার। আল্লাহ বলেন, আমি অন্ধকার থেকে আমার ওই মুমিন বান্দাকে আমি আলোর দিকে ফিরে আনি। বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত। আর যারা মুনাফিক, যারা আমি আল্লাহকে অনুসরণ করে না, আমি আল্লাহর ইবাদত করে না, তারাই হলো তাগুত, শয়তানের অনুসরণ করে। বলেন ঠিক কিনা? আর ওই শয়তান, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। শয়তান কি করেন জানেননি? শয়তান তার অনুসরণ অনুকরণ যারা মুনাফিক বেঈমান আছে, কাফের মুশরিক আছে, তাদেরকে আলোর দিক থেকে অন্ধকারের দিকে নিয়ে আসে। বলেন নাউজুবিল্লাহ। শয়তান বলেছিল, আল্লাহ আমি আদমকে সিজদা করি নাই, এই জন্য আমি হয়েছি শয়তান, লানাত প্রাপ্ত। আপনার একটি আদম সন্তানকেও আমি আলোর দিকে যেতে দেব না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আর আমার মুমিন বান্দা যারা, তাদেরকে আমি বলে দিয়েছি তারা যেন সত্যবাদীরা যেই পথে চলে ওই পথে চলে। ও শয়তান, তুমি শুনে রাখো, তোমাকে আমি লালনাত প্রাপ্ত বানিয়েছি, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শয়তান বানিয়েছি, এই জন্য বানিয়েছি তুমি আমার অনুসরণ করো নাই, আমাকে যুক্তি দেখাইছো যে আদম হলো মাটির তৈয়ারি আর ফেরেশতারা হলো নূরের তৈয়ারি। মাটি যদি পানির মধ্যে ছেড়ে দেওয়া হয় ওই মাটিটা নিচের দিকে চলে যায়, আর দুনিয়ার জমিনে যদি আগুন ধরানো হয় ওই আগুনটা আকাশের দিকে উঠে, ঠিক কিনা? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজ থেকে তুমি আর মুআল্লিমুল মালাইকা না রে, আজ থেকে তুমি হলে শয়তানের, তুমি হলে আসল শয়তান। তোমাকেই মুনাফিক বেঈমান যারা আছে, কাফের মুশরিক যারা আছে, তারাই তোমাকে অনুসরণ করবে, ঠিক কিনা? আমাদের সমাজে মুনাফিক আছে কি নেই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে কি নেই? সব ধর্মের মধ্যে আছে। যেমন মুসলমানের মধ্যে মুনাফিক আছে, ওইভাবে অন্য ধর্মের মধ্যে মুনাফিক আছে, ঠিক কিনা? এই মুনাফিকদের কারণে আজকে বাংলাদেশের মধ্যে সব ধর্ম এক প্ল্যাটফর্মে আসতে পারতেছে না, ঠিক কিনা? একটা আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? আজকে দেখা যায় মুসলমানরা মসজিদে নামাজ পড়ে, অন্য ধর্মের মানুষ মসজিদে নামাজের সময় মাইকে আওয়াজে মসজিদে নামাজ পড়া যায় না, ঠিক কিনা? একটা আওয়াজ বলুন, ঠিক কিনা? মুসলমানের মধ্যেও তেমনি মুনাফিক আছে, অন্য ধর্মের মানুষ ইবাদত করে মুসলমান তা সহ্য করতে পারে না, ঠিক কিনা? এই মুসলমান মুনাফিকদের কারণে আজকে বাংলাদেশের মধ্যে সকল মুসলমান এক প্ল্যাটফর্মে আসতে পারতেছে না, ঠিক কিনা? এটা আওয়াজ বলুন, ঠিক কিনা? এই বাংলার জমিনে ইসলাম এমনিতে আসে নাই, আল্লাহর ওলিরা এই জমিনে ইসলাম নিয়ে এসেছে। আর না হলে এই দুনিয়ার জমিনে আমরা মুসলমান হিসাবে আমরা লেবা আমরা মুসলমান হিসাবে আমরা দাবি করতে পারতাম না, ঠিক কিনা? ধর্ম হলো শান্তির ধর্ম, ঠিক কিনা? সব ধর্মের মধ্যেই ইবাদত আছে। আমার জন্য আমার ধর্ম বড়, অন্য ধর্মের জন্য অন্য মানুষের জন্য তার ধর্ম তাদের জন্য বড়, ঠিক কিনা? কিন্তু যদি কোনো ধর্ম অন্য ধর্মকে আঘাত করে, এটা সহ্য করা যায় না, ঠিক কিনা?
করা যায় না, ঠিক কিনা?
আমরা সবার দায়িত্ব হলো, নিজ নিজ দায়িত্ব হলো আমরা অন্য ধর্মের মানুষদেরকে সঠিকভাবে তাদের ইবাদত করার সুযোগ দেওয়া, ঠিক কিনা?
আমরা সবার দায়িত্ব আমরা মানুষদেরকে তাদের ইবাদত করা ঠিক কিনা? ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কুরআনুল কারীমের আয়াত। এই কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে এই আয়াত নাজিল করে দিয়েছিলেন। আল্লাহ সবকিছু জানতেন, ঠিক কিনা? আল্লাহ হলেন সবকিছু জানতেন, সবকিছু সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, সব কিছুর ঊর্ধ্বে কে? একটু আওয়াজ দেবেন, কে? আল্লাহ। আর জিনাকে দুনিয়ার জমিনে সৃষ্টি না করলে এই সুন্দর ধর্ম ইসলাম আমরা পেতাম না। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই মনোনীত ধর্ম দুনিয়ার জমিনে আমরা পেতাম না, আমরা মুসলমান বলে দাবি করতে পারতাম না। আল্লাহর ওলিরা এই দুনিয়ার জমিনে এসে, সিলেটের মধ্যে এসে হযরত শাহজালাল শাহ পরান মুজাররদিয়া মনি রহমতুল্লাহি আলাইহি যদি এই সিলেটের জমিনের মধ্যে না আসতেন, তাহলে আমরা এই সিলেটের জমিনের মধ্যে অন্য ধর্মের মানুষ হয়ে দেখতাম, ঠিক কিনা? সবচাইতে অবদান হলো আল্লাহর ওলিদের। আজকে বাংলাদেশের মধ্যে এমন একটি কাজ চলতেছে, সর্বপ্রথম আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গা শুরু হইছে, ঠিক কিনা? এই বাংলার জমিনে আমরা স্বাধীন না পরাধীন? একটু আওয়াজ দিয়ে বলুন, আমরা স্বাধীন না? ওই দিন আমরা স্বাধীন হব যেই দিন এই বাংলার জমিনের মধ্যে আল্লাহর ওলিদেরকে আমরা সম্মান করতে পারবো, ঠিক কিনা? আজকে আল্লাহর ওলিদেরকে আমরা সঠিকভাবে সম্মান করি না। বন্ড পীর আজকে জায়গায় জায়গায় আস্তানা করে আছে, ঠিক কিনা? তার কাছে গেলেই বলে আমার কাছে মুরিদ হও, আমার পায়ে তুমি সিজদা দাও, নাউজুবিল্লাহ বলুন। কিন্তু আমরা এমন আল্লাহর ওলিরা পেয়েছি, হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি সিলেটের জমিনে এসে সিলেটের জমিনটাকে উঁচু একটা জমিন বানিয়েছেন। আজকে বিশ্বের জমিনের মধ্যে যে সিলেটকে বলা হয় পূর্ণভূমি, ঠিক কিনা? শুধু তাই নয়, লন্ডনে যদি যাওয়া যায়, অন্য দেশের মধ্যে যদি যাওয়া যায়, ইংল্যান্ডের মধ্যে যদি যাওয়া যায়, ফ্রান্সের মধ্যে যদি যাওয়া যায়, কানাডার মধ্যে যদি যাওয়া যায়, প্রতিটা জায়গায় জায়গায় সবাই বলে সিলেট হলো দ্বিতীয় লন্ডন, ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আজকে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এই জন্য এই কুরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। ও দুনিয়ার জমিনের, ও আমার ইমানদার বান্দারা, শুনো শুনো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুহুম মিনান নূরি ইলায যুলুমাত।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, যারা মুনাফিক, যারা কাফের, যারা আমার নবীকে অনুসরণ করে না, আমি আল্লাহর ইবাদত করে না, আমার সাথে শিরিক করে, এই জন্য কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়া মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই ব্যক্তি আমা আমি আল্লাহর সাথে শিরিক করবে, আমি আল্লাহর সাথে মিশাবে, আমি আল্লাহকে মনে করে মনে করে তার ইবাদত করবে, নিশ্চয়ই তাদের জন্য আমার জান্নাত হারাম। ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, বন্ধুরা, এত সুন্দর ধর্ম আমরা পেলাম, যেই ধর্ম শান্তি আর শান্তি, যেই ধর্ম হানাহানি চায় না, যেই ধর্ম হলো মানব কল্যাণের ধর্ম, যেই ধর্ম হলো সমাজ রাষ্ট্র ব্যবস্থার জন্য যেই ধর্মকে পরিচালনা করা হয়, যে কুরআনুল কারীম পথ প্রদর্শন শিখিয়ে দিয়েছেন, ঠিক কিনা? ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়ে দিয়েছেন, ওলিয়া উলিয়াদের পথ দেখিয়ে দিয়েছেন, আলেম উলামাদের পথ দেখিয়ে দিয়েছেন, ওই পথে আমরা চলতে চাই কিনা? রিজিকের মালিককে একটু আওয়াজ দিয়ে বলেন, রিজিকের মালিককে আল্লাহ। আমরা শয়তানের অনুসরণ করতে চাই না, আমরা আল্লাহর অনুসরণ করতে চাই, ঠিক কিনা? আমরা তো মুসা নবীর উম্মত না, আমরা তো ঈসার উম্মত না, আমরা তো ইব্রাহিম নবীর উম্মত না, আমরা হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক কিনা? নবীজি বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা হচ্ছে ঈমানের একটি অঙ্গ, ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের মধ্যে লজ্জা শরম সবকিছু উঠে গেছে, ঠিক কিনা? সবকিছু উঠে গেছে, লজ্জা শরম যা আছে আমাদের কাছ থেকে সবকিছু উঠে গেছে। শুধু হিংসা, হিংসা, আমাদের ভিতর হিংসায় ভরা, ঠিক কিনা? কোনো মানুষ যদি তার ভিতরে হিংসা নিয়ে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, মা বাবার খেদমত করে, কোনো কাজে আসবে না। আগে তার অন্তরে তাকওয়া ঢুকতে হবে, ঠিক কিনা? কি ঢুকতে হবে? তাকওয়া। কি তাকওয়া? নবীর সাহাবায়ে কেরামরা কিভাবে সাহাবীরা আল্লাহকে ভয় পেতেন, কিভাবে কবরকে ভয় পেতেন, কিভাবে জাহান্নামের আগুনকে ভয় পাইতেন, আমরা একটু গভীর মনোযোগ দিয়ে যদি শুনি তাহলে এই হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি অঙ্গ। কিভাবে আমরা লজ্জা পাব? কোন জায়গায় গেলে লজ্জা পাওয়ার দরকার, কোন জায়গায় গেলে লজ্জা না পেলেও হবে, জানার দরকার আছে না নাই? সমাজের মধ্যে এখন লজ্জার অভাব নাই। ঘরের মধ্যে প্রাপ্তবয়স্ক ভাই আছে, যুবক ভাই আছে, বাবা আছে, তার সামনে যুবতী মেয়ে প্যান্ট আর গেঞ্জি পিনতে, ঠিক কিনা? একটা আওয়াজ বলেন, ঠিক কিনা? হায় রে, লজ্জার অভাব নাই, সমাজে লজ্জার অভাব নাই। আগে আমরা দেখতাম আমাদের মা চাচি যারা ছিল, মসজিদের ইমাম দেখলে একশো হাত দূরে থাকতো, ঠিক কিনা? এখনকার মহিলারা আরো ইমামের পাশে আসে, ঠিক কিনা? সবকিছু উল্টা হয়ে গেছে। আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, তোমার লজ্জা নাই, তোমার ঈমানও নাই, ঠিক কিনা? যার লজ্জা আছে তার ঈমান আছে। যুবতী ভাই ঘরের মধ্যে আছে, বাবা আছে, চাচা আছে, মামা আছে, খালা আছে, খালু আছে, মামাতো ভাই আছে, ওই ঘরের মধ্যে টাইট প্যান্ট আর গেঞ্জি, ঠিক কিনা? লজ্জার অভাব নাই, ঠিক কিনা? শুধু তাই না, আমাদের সমাজের মধ্যে এখন কিছু যুবক আছে হাফ প্যান্ট কিনতে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? হাফ প্যান্ট ফিনদে, তারা শরম কতটুকু আছে, লজ্জা কতটুকু আছে? যদি লজ্জা থাকতো তাহলে রাস্তায় হাফ প্যান্ট ফিন্দে, হাফ প্যান্ট পরিধান করে সে আর রাস্তায় বাইর হতো না, ঠিক কিনা? তার ইমানের অভাব আছে, আমলের অভাব আছে। তার ঘরে যে পরিচালক আছে ওই পরিচালক ভালো না, ঠিক কিনা? কোন ভালো ফ্যামিলির ছেলে হাফ প্যান্ট ফিন্দে, হাফ প্যান্ট পরিধান করে রাস্তায় বাহির হতে পারে না, ঠিক কিনা? বেহায়া, বেশরম, নির্লজ্জ ছাড়া হাফ প্যান্ট ফিন্দে রাস্তায় রাস্তায় দেখায় তার শরীরের মধ্যে গুস্ত আছে, তার স্বাস্থ্যের অভাব নাই, বডি ফিট। কবরে গেলে আল্লাহর ফেরেশতারা বলবে, ঠিক আছে, তোমাদের জন্যই তো আমি রেডি আছি, ঠিক কিনা? তোমার জন্যই আমি রেডি। নবীর হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি গুণ যেই মানুষের কাছে আছে ওই মানুষ দুনিয়ার জমিনেও ধনী, কবরের জিন্দেগিতেও ধনী। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে একটি হচ্ছে আমানত রক্ষাকারী। আমানত রক্ষাকারী, এটা আওয়াজ দিয়ে বলুন, আমানত রক্ষাকারী। দুই নাম্বার হচ্ছে সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় নেয় না।
তিন নম্বর হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। নবীজি বলেছেন তিন নাম্বার হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। চার নাম্বার হচ্ছে রিজেক হালাল হওয়া। এখন আমানত রক্ষা কারে বলে?
রক্ষা কারে বলে?
শুধু আপনার কাছে আমি দশ হাজার টাকা দিলাম যে ভাই আমার টাকাগুলো আপনি রাখবেন, অমুক তারিখে আমি আমার টাকাগুলো নিয়ে যাব, ওইটাকে রক্ষা আমানত রক্ষাকারী বলে না।
দশ হাজার টাকা দিলাম, টাকাগুলো আপনি রাখবেন, টাকাগুলো নিয়ে যাব।
নিজের শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন তা আপনার স্ত্রীর জন্য দিয়েছেন, ঠিক কিনা?
যা দিয়েছেন ঠিক কিনা? ঠিক
একটা আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা?
কিনা?